যে যত খাবার দিচ্ছে সব খাবার খাবেন না। তো নিশ্চয়ই জাস্টিস হবে। সিবিআই এর কাছে যান, বলুন তিলোত্তমা কেসে জাস্টিস হোক। আমি আপনাদের কাছে আবেদন ছাড়া আর তো কিছু করতে পারি না, আমি আপনাদের জোর করতে পারি না।
আচমকাই স্বাস্থ্য ভবনে জুনিয়র ডাক্তারদের আন্দোলনস্থলে পৌঁছে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। না, মুখ্যমন্ত্রী হয়ে নয়, তিনি বললেন মুখ্যমন্ত্রী নয়, বড় দিদির মতো এসেছি। তাই ভাই বোনেদের যাতে কেউ কিছু খাইয়ে না দেয় সেই বিষয়ে যে কতটা ভাবছেন তিনি বুঝিয়ে দিলেন তাঁর এই মন্তব্যে। বললেন সব খাবার খাবেন না, কিন্তু ওই যে নিন্দুকদের মনে মুখ্যমন্ত্রীর এই কথায় কেমন যেন কু গাইছে। তারা বলছেন হঠাৎ এমন কেন বলতে গেলেন মুখ্যমন্ত্রী? এত মানুষ ভালোবেসে খাবার দিয়ে যাচ্ছেন, তাদের আন্দোলনের পাশে থাকার বার্তা নিয়ে, আর এই খাবার খেতে না করছেন মমতা। কই রাজ্যের বিভিন্ন জায়গায় মিড ডে মিলে যখন সাপ ব্যাঙ দেখা যায় তখন তো এত বিচলিত হতে দেখা যায় না মুখ্যমন্ত্রীকে। প্রশ্ন উঠেছে যে বারবার শাসক দলের তরফে যে সতর্কবাণী আসছে, তবে তা কি প্রচ্ছন্ন হুমকি? রাজ্যবাসী দেখেছিল ঠিক এক মাস আগে চোদ্দই অগস্ট আরজিকরে দুষ্কৃতী হামলা হয়েছিল, ভাঙচুর চালানো হয়েছিল। দুষ্কৃতীদের আটকাতে সেদিন ব্যর্থ পুলিশ কার্যত ভয়ে মুখ লুকিয়েছিল, আর মুখ্যমন্ত্রী এই ঘটনার দায় চাপিয়েছিলেন রাম ও বামের ঘাড়ে। আবারও কি আরও একটা হামলার ছকের আভাস মমতার গলায়? কাদম্বিনীর বিচার চেয়ে পথে নেমেছেন কাদম্বিনীর সতীর্থরা, আর তাদের পাশে শহর থেকে গ্রাম, আমজনতার স্বতঃস্ফূর্ত সাড়া। আন্দোলনকারীদের জন্য তাদের আনা খাবার জানান দিচ্ছে তাদেরই পাশে সাধারণ মানুষ। লাইট ক্যামেরার ফোকাস যেন সবটা কেড়ে নিয়েছে স্বাস্থ্য ভবনে তৈরি হওয়া ফুড কাউন্টার জনগণের ভালোবাসা। একদিন যে মমতার জন্য আবেগে ভাসত রাজ্যের মানুষ, সেই আবেগের এপিসেন্টার যেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনস্থল, যার সামনে কোথাও গিয়ে ফিকে হয়ে যাচ্ছে মুখ্যমন্ত্রীর একা বসে থাকার ছবিটা। তাই বাংলার মানুষের আবেগকে আবার নিজের দিকে টানতে নজর ঘোরানোর চেষ্টায় মরিয়া মমতা, হয়তো হয়তোবা। Calcutta news.